সুপ্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। পাশাপাশি যারা ওয়েটিং এ আছো ভাইয়া, তোমরা বেশ দুশ্চিন্তায় আছো পরবর্তীতে গুচ্ছের ভর্তি প্রক্রিয়া নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা মূলত গুচ্ছে তোমরা যারা ওয়েটিং এ আছো কিংবা পরবর্তী যে ভর্তি প্রক্রিয়া সেটির জন্য অপেক্ষায় আছো এবং একটি বিষয় নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্বে আছো, সেটি হচ্ছে তোমাদের কি আসলে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে নাকি চূড়ান্ত ভর্তির পর একটি বিশেষ মেরিট দেওয়া হবে, বা গণবিজ্ঞপ্তি দিলে আসলে কারা সেক্ষেত্রে কল পাবে, কিংবা যদি বিশেষ মেরিট দেওয়া হয় তাহলে কারা বেনিফিটেড হবে সেখান থেকে, বা আদৌ কি বিশেষ মেরিট দিবে কিনা। আবার পাশাপাশি অনেকেই প্রশ্ন তুলছে যে ষষ্ঠ মেরিট দেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমরা গুচ্ছ নিয়ে একগুচ্ছ প্রশ্নের সকল সমাধান দেখার চেষ্টা করব। তো প্রথমেই আমরা দেখব যে আসলে তোমরা যারা সাবজেক্ট পেয়েছো কিংবা যারা সাবজেক্ট পাওনি তাদেরকে নিয়ে আমি একটু কথা বলবো এখন, ঠিক আছে? আচ্ছা, তো যারা ভাইয়া সাবজেক্ট পেয়েছো তোমাদেরকে নিয়ে আসলে আমাদের আসলে বলার আর এখন কিছু নাই। তোমাদের হচ্ছে সামনে দুইটি প্রসেস, একটি হচ্ছে তোমাদের চূড়ান্ত ভর্তি বা ফাইনাল এডমিশন, ঠিক আছে, ফাইনাল এডমিশন। এবং আরেকটি বিষয় তোমরা আমাদেরকে বেশ কয়েকবার জিজ্ঞেস করেছো, সেটি হচ্ছে ভাই আমি কি মাইগ্রেশন অন রাখবো কিনা, ঠিক আছে, আমি কি মাইগ্রেশন অন রাখবো কিনা। হ্যাঁ, এখন ভাইয়া শোনো, মাইগ্রেশন অন বা অফ রাখা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত চয়েস। তুমি যদি চাও তুমি চূড়ান্ত ভর্তির পরে তোমার মাইগ্রেশন অন রাখবা, তুমি রাখতে পারো, সমস্যা নেই। সেক্ষেত্রে তোমার যেই বিশ্ববিদ্যালয় আছে সেই বিশ্ববিদ্যালয়ে যদি ভালো কোনো সাবজেক্ট আসে কিংবা তোমার বিশ্ববিদ্যালয় যদি চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, পরবর্তীতে কিন্তু তোমাকে আবার ভর্তি হতে হবে, ঠিক আছে, ওই ইউনিভার্সিটিতে আবার নতুন করে টাকা দিয়ে ভর্তি হতে হবে। হ্যাঁ, যদিও আগের টাকা ব্যাক পেয়ে যাবা, ঠিক আছে। তো মাইগ্রেশন আসলে যদি মানে বেশি প্রয়োজন মনে না হয় অন রাখাটা, তাহলে আমি বলবো যে মাইগ্রেশনটা অফ করে দেওয়াই বেটার। আর কেউ যদি মনে হয় যে না, 2 দিন ওয়েটিং পজিশনে আছো কিংবা এর আশেপাশে ওয়েটিং পজিশনে আছো, তোমরা চাইলে তোমাদের মাইগ্রেশনটা অন রাখতে পারো, ঠিক আছে। এবং মাইগ্রেশন অন রাখলে এই চিন্তাও তোমাদেরকে করতে হবে যে তোমার যদি কোনো বিশ্ববিদ্যালয় নতুন করে আসে কিংবা সাবজেক্ট আসে, সেখানে কিন্তু তোমাকে নতুন করে ভর্তি হতে হবে এবং আগের যে পরিমাণ টাকা তুমি ব্যয় করেছো সেই পরিমাণ টাকা তোমাকে রেডি রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো তোমরা যারা সাবজেক্ট পেয়েছো আসলে তোমাদেরকে নিয়ে আমার আজকের এই ভিডিওটা মেইনলি না, যারা সাবজেক্ট পাও নাই কিংবা যারা ওয়েটিং এ আছো তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা। তো যারা সাবজেক্ট পাও নাই, হ্যাঁ, তার আগে আমি চূড়ান্ত ভর্তি নিয়ে তো বললামই, আসলে এটি নিয়ে আর তেমন কিছু বলার নাই, ঠিক আছে। চূড়ান্ত ভর্তির কি কি কাগজপত্র লাগবে কিংবা কত টাকা সেক্ষেত্রে প্রয়োজন হবে প্রতিটি বিশ্ববিদ্যালয়, কিংবা চূড়ান্ত ভর্তিতে আসলে কি কি নির্দেশনা আছে, এই নিয়ে আমাদের একটি বিস্তারিত ভিডিও আছে ইউটিউবে, তোমরা দেখে আসতে পারো আমাদের চ্যানেল থেকে। এখন তোমরা অনেকেই প্রশ্ন করো যে ভাই আমার পজিশন অনেক ভালো থাকা সত্ত্বেও আমি সাবজেক্ট পাইলাম না কেন, কিংবা আমার পেছনের মেরিট থাকা সত্ত্বেও আমার থেকে ভালো ওয়েটিং পজিশন আছে, কিংবা সে ইতিমধ্যেই সাবজেক্ট পেয়ে গিয়েছে, যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে সে সাবজেক্ট পেয়ে গিয়েছে। এখন আমি তোমাদেরকে ছোট্ট দুটো উদাহরণ দেব। এই যে এখানে একটু দেখো, এই যে স্টুডেন্ট, আমি দুটা কেস স্টাডি করব তোমাদের সামনেই। তো এই দুটি স্টুডেন্ট দেখো, এই স্টুডেন্টরা শুধুমাত্র দুইটি ইউনিভার্সিটি সে চয়েস দিছে, ঠিক আছে। আমি আশা করব যে তোমরা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবা, তোমাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে যদি তোমরা মনোযোগ সহকারে দেখো। তো দেখো ভাই, যেটা এখানে দেখাচ্ছে সেটা হচ্ছে এই স্টুডেন্ট মাত্র দুইটা ইউনিভার্সিটি সে সাবজেক্ট চয়েস দিয়েছে। এখন ভাইয়া ধরো তোমার পজিশন যদি থাকে সেক্ষেত্রে 8000, ঠিক আছে। এখন তুমি যদি সাবজেক্ট চয়েস দিয়ে থাকো মাত্র দুইটা ইউনিভার্সিটিতে, তাহলে কিভাবে তুমি চান্স পাবা বলো? অন্যদিকে দেখা যাচ্ছে যে 9000 কিংবা 10,000 পজিশন নিয়েও স্টুডেন্টরা তোমাদের বিসি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো চয়েস লিস্টে অ্যাড করছিল, তারা ইতিমধ্যে সাবজেক্ট পেয়ে গেছে কিংবা ভালো ওয়েটিং পজিশনে আছে, ঠিক আছে। আবার একই রকম ভাবে এই যে তোমার এই স্টুডেন্টরা একটু দেখো, সে একই রকম ভাবে খুব কাছাকাছি ওয়েটিং পজিশনে আছে, দেখো, ঠিক আছে। এই যে 1, তারপরে 7, 5, অথচ তার থেকেও নিচের দিককার পজিশন নিয়ে অনেকে সাবজেক্ট পেয়ে গিয়েছে, ঠিক আছে, যেগুলো একটু বিসি ক্যাটাগরি ইউনিভার্সিটিতে। তো তোমাদের এই প্রশ্নের জবাব আশা করি পেয়ে গিয়েছো যে আসলে ভাই আমি কেন আমার পজিশন ভালো থাকা সত্ত্বেও আমি কেন সাবজেক্ট পেলাম না, ঠিক আছে। আশা করি তোমাদের এই পার্টটুকু ইতিমধ্যেই ক্লিয়ার হয়েছে সাবজেক্ট পাওয়া না পাওয়া নিয়ে। আচ্ছা, তো এইবার আমরা একটু গণবিজ্ঞপ্তি নিয়ে দেখবো, ঠিক আছে। তো গণবিজ্ঞপ্তি নিয়ে আমাদের একটি ভিডিও চ্যানেলে আছে, বিস্তারিত ভিডিও, তোমরা চাইলে দেখে নিতে পারো। সেক্ষেত্রে আমি যদি সংক্ষেপে একটু বলি তোমাদের আসলে গণবিজ্ঞপ্তি কি। গণবিজ্ঞপ্তি হচ্ছে, তোমাদেরকে একটা উদাহরণ দেই, কারণ উদাহরণটা তোমাদের জন্য বেশি বোধগম্য হবে। সেটি হচ্ছে ধরো সেক্ষেত্রে মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে তোমাদের 50টি আসন ফাঁকা হলো। সেই ফাঁকা আসনের পরিবর্তে তারা দেখা যাবে যে 50টি আসনের বিপরীতে তারা সেক্ষেত্রে 300 জন স্টুডেন্টকে তারা কল করবে, ঠিক আছে। মানে এটা ম্যাসিভ সংখ্যক স্টুডেন্টকে তারা কল করে। এই কল করার মাধ্যমে তারা ডেডিকেটেড স্টুডেন্টগুলো, যারা ডেডিকেটেড ক্যান্ডিডেট আছে তাদেরকে তারা চুজ করে, ঠিক আছে। এটা হচ্ছে গণবিজ্ঞপ্তি। গণবিজ্ঞপ্তি কেন দেওয়া হয়? এই যে বললাম যেটা, গণবিজ্ঞপ্তি আসলে ডেডিকেটেড স্টুডেন্টদেরকে ফাইন্ড আউট করার জন্য দেওয়া হয়। আমি খুবই সংক্ষেপে বলছি, গণবিজ্ঞপ্তি নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, তোমরা আসলে সেখান থেকে দেখে নিলে আশা করি গণবিজ্ঞপ্তি রিলেটেড যত প্রশ্ন আছে সকল প্রশ্নের সমাধান তোমরা সেই ভিডিওতে পেয়ে যাবা, ঠিক আছে? এখন আসি গণবিজ্ঞপ্তিতে কারা সাবজেক্ট পাবে, ঠিক আছে, বা কারা সাবজেক্ট পাবে। আচ্ছা, এটা বলার আগে আমি একটু এখানে দুইটা কেস স্টাডি করি, হ্যাঁ, গণবিজ্ঞপ্তি নিয়ে। আসলে দেখো, প্রথম কেসটা হচ্ছে এই ক্যান্ডিডেট, সে হচ্ছে একটি বিশ্ববিদ্যালয়, সে ইকোনমিক্সে ভর্তি আছে এবং সে এখন ওয়েটিং পজিশনে আছে 4, এবং সে সাবজেক্ট হচ্ছে ইংলিশ। এবং সে প্রশ্ন করছে আসলে সে গণবিজ্ঞপ্তিতে সে সাবজেক্ট আসবে কিনা। তো তার গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট আসার কোনো সুযোগ নাই। একই রকম ভাবে তুমি দেখো, এই একটা স্টুডেন্ট আছে, সে প্রশ্ন করেছে, হ্যাঁ, যে সে কিন্তু অলরেডি একটা বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্টে সে ভর্তি আছে। এখন তার ওয়েটিং পজিশন দেখো 3 নাম্বার আছে এই বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টে। এখন তার প্রশ্ন হচ্ছে সে সাবজেক্ট পাবে কিনা। একই রকম ভাবে তারও সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বা সুযোগ কোনোটি নেই। কারণ কি ভাইয়া? কারণ ইতোমধ্যেই যারা সাবজেক্ট পেয়ে গেছে তাদের আসলে গণবিজ্ঞপ্তিতে কোনো কিছু যায় আসে না, ঠিক আছে? সাবজেক্ট যারা পায় নাই শুধুমাত্র তাদের জন্যই গণবিজ্ঞপ্তি, ঠিক আছে? আচ্ছা, তার আগে আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে গণবিজ্ঞপ্তি একটা বিষয় আছে, আর একটা বিষয় হচ্ছে চূড়ান্ত সেক্ষেত্রে রিপোর্টিং। গণবিজ্ঞপ্তি হলো তোমার সেক্ষেত্রে তারা হচ্ছে যেটা বললাম যে একটা ম্যাসিভ সংখ্যক স্টুডেন্টকে কল করবে, ঠিক আছে, কল করবে। এখন তো দেখা যাবে যে গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবে পরবর্তীতে তাদেরকে মেরিটের আওতায় এনে ভর্তি করানো হবে, ঠিক আছে? কিন্তু রিপোর্টিং হচ্ছে তোমার ওই দিনই তোমাকে কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কাগজপত্র জমা দিয়ে ওখানে আসবা, তারপর ওখান থেকে তোমাদেরকে ভর্তি নেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসি, তোমাদের তো আসলে এই পর্যন্ত আমি দেখিয়েছি। এখন আসো যারা ওয়েটিং আছো তাদের জন্য খুব ভালো কিংবা স্বস্তির কয়েকটা মানে কি বলবো আপডেট তোমাদেরকে বলবো। সেটি হচ্ছে তোমাদের আসলে এই গুচ্ছের ভর্তি কার্যক্রমের সাথে সাথেই কিন্তু সম্পূরকভাবে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি কার্যক্রম চলছে, জাহাঙ্গীরনগরের ভর্তি কার্যক্রম চলছে, ঠিক আছে? ওদিক দিয়ে তোমাদের এগ্রি গুচ্ছের তোমাদের ইয়ে চলছে, এই ভর্তি কার্যক্রম চলছে। দেখলাম লাস্ট যে গণবিজ্ঞপ্তিতে তারা আসন সংখ্যার 5 গুণ শিক্ষার্থীকে কল করেছে, ঠিক আছে? তার মানে এই ভর্তি কার্যক্রমগুলো কিন্তু এখনো চলমান আছে, ঠিক আছে? তো আসন ফাঁকা কেন হবে? অনেকেই বলছে যে আসন ফাঁকা হবে, আমিও বলছি আসন ফাঁকা হবে। এখন প্রশ্ন করতে পারো যে ভাই খালি বলেই যাচ্ছেন যে আসলে আসন ফাঁকা হবে, কেন ফাঁকা হবে বা কি কি ফ্যাক্টরস এর পিছনে কাজ করবে আসন ফাঁকা হওয়ার পিছনে। তো তার মধ্যে অন্যতম একটি ফ্যাক্টরস হচ্ছে ভাইয়া যে গুচ্ছে যারা ইতিমধ্যেই ভর্তি হয়েছে প্রাথমিকভাবে, তাদের যদি এই রাবি, জাবি কিংবা ইগ্রিতে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট আসে, সে চোখ বন্ধ করে ওখানে চলে যাবে, ঠিক আছে? সে আর গুচ্ছতে সে আর থাকছে না, বুঝছো? আচ্ছা, দুঃখিত।
আচ্ছা, তো সে আর গুচ্ছতে থাকছে না, ঠিক আছে। এর কিছু প্রমাণ আমি এখানে দেখো, সেক্ষেত্রে কেস স্টাডি করেছি একই রকম ভাবে। শোনো ভাইয়া, আমি কিন্তু ধরো তোমাদের মানে অবাস্তব কিংবা নির্ভরহীন কোনো কথা বলিনি, ঠিক আছে। আমার তথ্য, আমার সেক্ষেত্রে কথা সম্পূর্ণ নির্ভরযোগ্য, হ্যাঁ, এবং আমি সেগুলো প্রমাণ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। এই যে দেখো এখানে একটু লক্ষ্য করো তোমরা, যে বলেছে কি সে গুচ্ছে ভর্তি বাতিল করতে চায়, কারণ কি তার অন্য ভার্সিটিতে এরকম তার সাবজেক্ট এসেছে। তখন কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির মেরিট দিয়েছিল, বুঝতে পেরেছো? রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু তারা, যেটি বললাম যে একের পর এক তারা মেরিট লিস্ট প্রকাশ করে যাচ্ছে, স্টুডেন্টকে তারা নতুন করে নিচ্ছে, হ্যাঁ। এবং একই রকমভাবে জাহাঙ্গীরনগর কিন্তু প্রায় চতুর্থ মেরিটে, বিগত মেরিটে প্রায় 120টি আসনের বিপরীতে তারা মেরিট লিস্ট প্রকাশ করেছে। তো 120 জন স্টুডেন্ট কিন্তু সরে যাবে, ঠিক আছে। তো একই রকম ভাবে এখানে তোমরা একটু দেখো, এখানেও সে গুচ্ছে ভর্তি বাতিল করতে যাচ্ছে। এরকম প্রতিনিয়ত অনেক স্টুডেন্ট প্রাথমিকভাবে ভর্তি হয়েছে, ঠিক আছে, কিন্তু তারা চূড়ান্তভাবে ভর্তি হবে না, কারণ ভাইয়া চূড়ান্তভাবে ভর্তি হতে একটা ভালো অ্যামাউন্টের টাকা প্রয়োজন, ঠিক আছে। তো প্রাথমিকভাবে 5,000 টাকা দিয়ে সবাই ভর্তি হয়ে গিয়েছে, কিন্তু চূড়ান্তভাবে আসলে যখন 10-15 হাজার টাকা প্রয়োজন হবে তখন কিন্তু আসলে ভাইয়া স্টুডেন্ট যখন ভর্তি হবে তখন কিন্তু একটু চিন্তা ভাবনা করবে যে আসলে আমি এখানে ভর্তি হব কি হব না, বুঝতে পারছো? তার মানে প্রাথমিকভাবে আমাদের মনে হয়েছে কিংবা তোমাদের মনে হয়েছে যে আসলে বিশ্ববিদ্যালয়গুলোতে আসন ফাঁকা নাই। কেন ফাঁকা নাই? কারণ কি? কারণ সকলেই প্রাথমিকভাবে ভর্তি হয়েছিল, কিন্তু চূড়ান্ত ভর্তি যখন সম্পন্ন হবে ভাইয়া তখন কিন্তু বাস্তব চিত্র উঠে আসবে যে আসলে কোন ইউনিভার্সিটিতে কয়টি আসন ফাঁকা হয়েছে সেই সম্পর্কিত যেই একটি তথ্য সেটি কিন্তু আমরা পেয়ে যাব। কারণ কি, প্রাথমিকভাবে সকলেই ভর্তি হয়ে গিয়েছে, কিন্তু চূড়ান্তভাবে অনেকেই ভর্তি হবে না। কেন হবে না আমি বলে দিয়েছি ইতোমধ্যেই। তো এই তো বললাম প্রথম কারণ, সেটি হচ্ছে যে তারা সেক্ষেত্রে এক বিশ্ববিদ্যালয় থেকে আরেক বিশ্ববিদ্যালয়ে চলে যাবে, এটি হচ্ছে তোমাদের প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে ভাইয়া তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তোমরা জানো নিশ্চয়ই ডিসিইউ, যেটি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিল 2017 থেকে। তো এই খুব সম্প্রতি তারা বের হয়ে এককভাবে তারা ইউজিসির অনুমোদিত যেই নির্দেশনা আছে সেভাবে তারা সেক্ষেত্রে ভর্তি পরীক্ষা পরিচালনা করবে। তো এখন এই ভর্তি পরীক্ষা পরিচালনা করতে গিয়ে তাদের কিন্তু বেশ তো এই ভর্তি প্রক্রিয়া তাদের পরিচালনা করতে গিয়ে তাদের কিন্তু আসলে অনেক বড় আসন নিয়ে তাদের ডিল করতে হচ্ছে। কেমন আসন? ধরো তোমাদের যেমন ডিসিইউতে কিন্তু তোমাদের প্রায় 21,500-র মতো আসন আছে, বুঝতে পারছো? তার মানে বুঝতেই পারছো যে অনেক ঠিক আছে, গুচ্ছেই তোমার আসন কয়টা আছে তুমি চিন্তা করো। তার মানে এটা কিন্তু আরেকটা সেকেন্ড গুচ্ছ হতে যাচ্ছে, বুঝতে পারছো? সো 21,500-র মতো আসন আছে। তো সেখানে বিজ্ঞানে যারা আছে, সায়েন্সে যারা আছে তাদের জন্য প্রায় সেক্ষেত্রে 6,500 আসন আছে। একই রকমভাবে যারা বিজনেসে আছে তাদের জন্য প্রায় 5,000 আসন আছে, ঠিক আছে? হ্যাঁ, 5,000 থেকে 5,000 থেকে 5,500-র মতো আসন আছে তাদের, ঠিক আছে? তারপরে যারা কলা ও মানবিক অনুষদ, ঠিক আছে, বা সামাজিক বিজ্ঞান অনুষদ, ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু ভাইয়া প্রায় 9,000, 9,500 প্লাস আসন আছে, ঠিক আছে? তার মানে এটা কিন্তু অনেক বড় একটা আসন, ঠিক আছে? তো যারা এই সেভেন কলেজ, আসলে সেভেন কলেজ বললে বিষয়টা একটু ভুল হবে, কারণ এটি ইতিমধ্যে একটি প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় হয়ে গিয়েছে। তো এই ডিসিইউতে কিন্তু তোমরা ভাইয়া দেখো সকল বিভাগের শিক্ষার্থীরাই তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা। হ্যাঁ, তো এটার সার্কুলার কিন্তু ইতিমধ্যেই প্রকাশ হয়েছে। তো যারা এই ডিসিইউতে চান্স পাবে তাদের কিন্তু আর গুচ্ছের দিকে ফিরে তাকানোর কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? কেন নেই? কারণ গুচ্ছের এরকম অনেক বিশ্ববিদ্যালয় আছে যেগুলো আসলে তোমার ডিসিইউ থেকে অনেক কম মানের বিশ্ববিদ্যালয়। কারণ তোমরা জানো যে আসলে গুচ্ছে অনেক বিশ্ববিদ্যালয় এরকম আছে বিভাগীয় শহরে, জেলা শহরে, কিংবা তোমার এমনকি উপজেলা শহরেও অনেক বিশ্ববিদ্যালয় আছে যেগুলোর অবকাঠামোগত উন্নয়ন বলো, পড়াশোনার মান বলো, কিংবা ক্যাম্পাস যে ফ্যাসিলিটিস, আবাসিক ব্যবস্থা, এগুলো কিন্তু অনেক ভঙ্গুর অবস্থা, ঠিক আছে? অনেক বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসও নেই, ঠিক আছে? সো ওই ধরনের বিশ্ববিদ্যালয়গুলো থেকে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অনেক বেশি ভালো, ঠিক আছে? অনেক ভালো অপশান সেক্ষেত্রে। তো বলেই ফেললাম যে আসলে ভাই কেন আসন ফাঁকা হবে, কি কারণে আসন ফাঁকা হবে, ঠিক আছে? সেই বিস্তারিত আলাপ তোমাদের সাথে করে ফেললাম, গণবিজ্ঞপ্তি নিয়েও তোমাদেরকে আমি বললাম, এটি নিয়েও তো আমি বললাম প্রথমেই। এখন সর্বশেষ যে এখন ভাই আমাদের করণীয় কি, ঠিক আছে? তো তোমরা যারা আসলে ভাইয়া ফার্স্ট টাইমার আছো কিংবা যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদেরকে আমি একটু দুই ভাগে ভাগ করি। হ্যাঁ, যারা তোমরা ফার্স্ট টাইমার আছো কিংবা যারা তোমরা সেকেন্ড টাইমার আছো, ঠিক আছে? এখন এই ফার্স্ট টাইমার যারা আছো তোমাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি তোমাদের ওয়েটিং পজিশন খুব কাছাকাছি না থাকে, একটু দূরে থাকে, তাহলে আমি বলবো তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, ঠিক আছে? সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। অ্যাজ এ সেকেন্ড টাইমার আমি তোমাদেরকে গাইডলাইন দিব, ঠিক আছে? আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করে দাও। এটা হচ্ছে তোমাদের সেক্ষেত্রে যারা ফার্স্ট টাইমার আছে তাদের জন্য।
পাশাপাশি তোমরা ডিসিইউ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারো, যদি তোমাদের এরকম মনে হয় যে না, সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করবে না, কিংবা আমার মানসিক শক্তি অত বেশি নাই, কিংবা আমার অত ধৈর্য নাই। কারণ যারা সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দিবে কিংবা প্রিপারেশন নেবে তাদের কিন্তু সবচাইতে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য, মানসিক ধৈর্য। তো সেটা যদি না থাকে বা তাহলে তুমি সেকেন্ড টাইমার হিসেবে সফল হবা না। তো তোমরা যারা ফার্স্ট টাইমার আছো তাদের জন্য এই হচ্ছে উপদেশ। এখন এর বাইরে অনেকে কি করবে, অনেকে প্রাইভেটে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে, অনেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবে, সেটাও তুমি করতে পারো তোমার যদি ওই ধরনের সক্ষমতা থাকে, ঠিক আছে। তো এই তো গেল তোমরা যারা ফার্স্ট টাইমার আছো তাদের জন্য। ভাইয়া শোনো, যদি একদমই আমি আরেকটু স্পেসিফিক বলছি যে যদি একদমই এই বছরই তোমার একটা পরিচয় দরকার হয় কিংবা তুমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে চাও সরকারি, তাহলে বলবো ডিসিইউর জন্য মন প্রাণ দিয়ে প্রিপারেশন শুরু করো, ঠিক আছে। এখনো কিন্তু মোটামুটি প্রায় 20-25 দিনের মতো সময় বাকি আছে। সো এখন থেকে যদি তোমরা পড়াশোনাটা ওইভাবে আগিয়ে নিতে পারো তাহলে কিন্তু তোমরা নিশ্চয়ই একটা আসন পেয়ে যাবা, ঠিক আছে। আরেকটা বিষয় বলি, ঠিক আছে, গণবিজ্ঞপ্তি নিয়ে পরবর্তী বিশেষ মেরিট নিয়ে, সেটা হচ্ছে অনেকেই বলছে যে ভাই ক্লাস শুরু হলে আসলে আমাদের মেরিট দিবে কিনা বা গণবিজ্ঞপ্তি দিবে কিনা। আমি বলবো যে হ্যাঁ, তোমাদের গুচ্ছে ক্লাস শুরু হওয়ার একটি তারিখ দিয়েছে, সেই তারিখে যদি ক্লাস শুরু হয় তারপরেও যদি আসন ফাঁকা থাকে অবশ্যই গণবিজ্ঞপ্তি বলো বিশেষ মেরিট বলো সেটি অবশ্যই দিবে। আমি সে ব্যাপারে পরবর্তীতে আসছি, ঠিক আছে, আমি সে ব্যাপারে পরবর্তীতে আসছি, ঠিক আছে। আচ্ছা, তো এই তো ফার্স্ট টাইমার যারা আছে তাদেরকে বললাম তোমাদের করণীয় কি। এখন আসি যারা সেকেন্ড টাইমার, ভাই তোমাদের জন্য আসলে আমার ব্যক্তিগত পক্ষ থেকেও আসলে অনেক বেশি কি বলবো খারাপ লাগা কাজ করছে তোমাদের জন্য, কারণ সেকেন্ড টাইমার হিসেবে আসলে একদম শেষ পর্যায়ে তোমরা আছো। হ্যাঁ, যারা গুচ্ছে আসলে ভালো কোনো ওয়েটিং পজিশনে নাই। তারপর আমরা পরবর্তীতে একটি ভিডিও আনবো যে আসলে তুমি কত ওয়েটিং পজিশনে থাকলে গণবিজ্ঞপ্তির জন্য আশা করতে পারো, কিংবা পরবর্তীতে যে বিশেষ মেরিট এবার দিতে পারে। আচ্ছা, বিশেষ মেরিট নিয়ে একটু কথা বলি, যেহেতু ইয়ে আসছে, সুযোগ আসছে, বিশেষ মেরিট নিয়ে একটি কথা বলি। শোনো, গত বছর কিন্তু তোমাদের একটি বিশেষ মেরিট দেওয়া হয়েছিল, যদিও সেটা আন্দোলনের প্রেক্ষিতে, তখন কিন্তু গুচ্ছের মানে কৃষি গুচ্ছ যেটি সেটি কিন্তু চলমান ছিল, তো সেই জন্য আসলে অনেক আসন সেক্ষেত্রে ফাঁকা হয়েছে। তো পরবর্তীতে শিক্ষার্থীরা আন্দোলন করেছে, দাবি জানিয়েছে, তো সেই দাবির প্রেক্ষিতে পরবর্তীতে একটি বিশেষ মেরিট দিয়েছে। হ্যাঁ, তো এইবার কিন্তু দেখো ভাই, এবার গুচ্ছ আছে, কৃষি গুচ্ছ তো আছে, পাশাপাশি ডিসিইউ, ঠিক আছে। তো দুইটা ইউনিভার্সিটির সেক্ষেত্রে ভর্তি কার্যক্রম এখন কিন্তু চলমান। ডিসিইউ তো পুরাই বাকি আছে। তুমি দেখো ভাই, ডিসিইউতে 21,000 আসন আছে, ঠিক আছে, 21,000 আসন, 21,000 প্লাস আসন আছে। তো তুমি মানে নিশ্চিতভাবে এটা ধরে রাখতে পারো যে পরবর্তীতে অবশ্যই গণবিজ্ঞপ্তি বলো, বিশেষ মেরিট বলো, সেটি দিবে। তবে সেটা একটু ইনফর্ম করতে হবে কর্তৃপক্ষকে, ঠিক আছে। তোমাদের জায়গা থেকে যদি তোমরা পারো চেষ্টা করো যে তাদেরকে ইনফর্ম করা, ঠিক আছে, যে আমাদের পরবর্তীতে যারা ওয়েটিং এ আছে তাদেরকে বিশেষ মেরিটে তাদেরকে কল করা হোক। আরেকটি বিষয় সেটি হচ্ছে তোমরা যারা ভাইয়া এই পঞ্চম মেরিটে একটু কম মানের কিংবা একটু নিচু মানের সাবজেক্ট পেয়েছো, তোমরা অনেকেই চাচ্ছ যে তোমাদের মাইগ্রেশন হোক, ঠিক আছে, গণবিজ্ঞপ্তির পরে হোক, আগে মাইগ্রেশন হোক। এটি একটা যৌক্তিক দাবি এবং তোমাদের এই দাবির সাথে আমিও একাত্মতা পোষণ করছি। হ্যাঁ, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং যেটি গুচ্ছের যারা কমিটিতে আছে তাদের অবশ্যই সেক্ষেত্রে মাথায় নেওয়া উচিত যে আসলে অনেক শিক্ষার্থী পঞ্চম মেরিটে অনাকাঙ্ক্ষিতভাবে হোক, কাঙ্ক্ষিতভাবে হোক, যে কোনোভাবে হোক তারা পঞ্চম মেরিটে মানে নিচের দিকের সাবজেক্ট পেয়েছে। এখন তাদের আসলে যদি পরবর্তীতে মাইগ্রেশন না হয় তাহলে কিন্তু ভাই তাদের এই নিচু মানের সাবজেক্ট নিয়ে তাদের সেক্ষেত্রে অনার্স শেষ করতে হবে। সো এটা আসলে মেন্টাল একটা ট্রমা আমি বলবো, ঠিক আছে। তো তোমরা মাইগ্রেশনের জন্য দাবি জানাতে পারো, ঠিক আছে, বা সেক্ষেত্রে ইনফর্ম করতে পারো। এবং আমি যতটুকু আশা করছি যে আসলে মাইগ্রেশন একটা হবে, ঠিক আছে, মাইগ্রেশন একটা হবে। বিশেষ মেরিট নিয়ে বললাম, গণবিজ্ঞপ্তি নিয়ে বললাম, মাইগ্রেশন নিয়ে বললাম। তারপরও আমরা পরবর্তীতে আরো কিছু ভিডিওস নিয়ে আসবো তোমাদের এই গুচ্ছের পরবর্তী ভর্তি কার্যক্রম সম্পর্কিত। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা পরবর্তীতে তোমরা অবশ্যই তোমাদের ওয়েটিং পজিশন জানিয়ে রাখবা, ঠিক আছে, যে তোমাদের আসলে কোন ইউনিটে কত ওয়েটিং পজিশন। শোনো, তোমরা হচ্ছে কি জানাবা, তোমাদের ইউনিট জানাবা, ঠিক আছে, প্রথমত তোমাদের ইউনিট জানাবা, পরে তোমাদের ইউনিভার্সিটি জানাবা, ঠিক আছে, যে তুমি কোন ইউনিভার্সিটিতে আসলে সাবজেক্ট চয়েস দিয়েছো। পরবর্তীতে তোমাদের ওয়েটিং জানাবা, ঠিক আছে, কত ওয়েটিং এ তুমি আছো, ঠিক আছে, তুমি ইউনিট জানাবা, ইউনিভার্সিটি জানাবা এবং ওয়েটিং জানাবা, ঠিক আছে। তাহলে আমরা তোমাদেরকে বলে দিব যে আসলে তোমার পরবর্তীতে কি করা উচিত, ঠিক আছে। আচ্ছা, আমি একটু সেকেন্ড টাইমারদের বিষয়ে আলোচনা করতে পারলাম না, আচ্ছা এখন একটু মুছে ফেলে এগুলা, আমি আসছি। তো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো ভাইয়া, তোমাদের জন্য আসলে আমারও খুব খারাপ লাগছে। তোমাদের একটা করণীয় সেটা হচ্ছে কি জানো, তোমাদের আসলে সামনে যে ভর্তি পরীক্ষাটা আছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেটার জন্য নিজেকে খুব ভালোভাবে প্রস্তুত করা। তো তোমরা দেখছোই ভাইয়া যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু তোমার সেক্ষেত্রে সকল ইউনিটে সকল বিভাগ থেকে তুমি পরীক্ষা দিতে পারবা। গত বছর যেটি হয়েছে সেটি হচ্ছে গুচ্ছে, গুচ্ছে তো তোমার কৃষি গুচ্ছে শুধুমাত্র বিজ্ঞান স্টুডেন্টের পরীক্ষা দিছে, সো শুধু বিজ্ঞানের আসন ফাঁকা হওয়ার একটা সম্ভাবনা ছিল। এবার কিন্তু ভাইয়া তোমাদের সেক্ষেত্রে বিজ্ঞান, ঠিক আছে, বিজনেস কিংবা হিউম্যানিটি সকলের আসন ফাঁকা হওয়ার সম্ভাবনা আছে এবং সকলের মেরিট কিংবা ওয়েটিং আগানোর একটি ভালো সম্ভাবনা আছে। কারণ ভাইয়া ডিসিউতে কিন্তু তোমার সকল বিভাগের স্টুডেন্টরাই পরীক্ষা দেবে, ঠিক আছে। তার মানে গুচ্ছে যদি আসন ফাঁকা হয় এই ডিসিউর কারণে, তার মানে সকল বিভাগ থেকে কিন্তু আসন ফাঁকা হবে। সো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো ভাইয়া, তোমরা সুন্দর মতো ডিসিউর প্রিপারেশনটা গুছিয়ে ফেলো। ডিসিইউ নিয়ে আমরা ভিডিও নিব, কিভাবে ডিসিউর প্রিপারেশন নিতে হয় সেই সম্পর্কিত ভিডিও আমরা নিয়ে আসবো। তো তার আগে তোমাদেরকে বলছি তোমরা ডিসিইউ প্রিপারেশন নাও, ঠিক আছে। এবং পরবর্তীতে চেষ্টা করে দেখো না, যেহেতু একটু লাস্ট চান্স, ঠিক আছে, লাস্ট চান্স যেহেতু সেক্ষেত্রে মনস্থির করেছো আসলে সেকেন্ড টাইমার হিসাবে পরীক্ষা দিবা, হ্যাঁ, একদম শেষ পর্যায়ে এসেও তোমরা হাল ছেড়ে না দিয়ে আমি বলবো এই যে ডিসিউর জন্য তোমরা একটু ভালো করে প্রিপারেশন নাও এবং ভালো কিছুই হবে আমি আশা করছি। হ্যাঁ, এবং ডিসিউর জন্য যত ধরনের সাপোর্ট প্রয়োজন হয় আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে, আমাদের চ্যানেলের সাথে তোমরা কানেক্টেড থেকো। আচ্ছা, পরবর্তীতে আসলে ডিসিইউ কিংবা পরবর্তী ভর্তি প্রক্রিয়া নিয়ে যদি তোমাদের কোনো আশা না থাকে, ঠিক আছে, যদি তোমরা আসলে এখানেই নিজেদের যে জার্নি ছিল সেকেন্ড টাইমের হিসেবে সেই জার্নিকে সমাপ্ত ঘোষণা করতে চাও, তাহলে আমি বলবো যে তোমরা বাংলাদেশের অনেক প্রাইভেট ইউনিভার্সিটি আছে, ঠিক আছে, তো সেখানে তোমরা ভর্তি হতে পারো, ঠিক আছে, ভর্তি হতে পারো এবং নিজেদের পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারো। আসলে পাবলিক প্রাইভেট এখন তেমন একটা ম্যাটার করে না যদিও, ঠিক আছে, যদি তোমার ওই ধরনের সামর্থ্য থাকে তাহলে আমি বলবো তুমি প্রাইভেটে ভর্তি হয়ে যাও। হ্যাঁ, আর যদি মনোবল থাকে, মনস্থির করো যে না আমি আরেকটু চেষ্টা করব, তাহলে আমি বলবো যে সেকেন্ড টাইমার হিসাবে ডিসিইউতে তোমরা ভর্তি পরীক্ষা দাও। তো এই তো গেল আজকের এই ভিডিওর পূর্ণাঙ্গ আলোচনা। আমি চেষ্টা করেছি তোমাদের যারা ওয়েটিং আছে তোমাদেরকে স্বস্তির কিছু আপডেট দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা আরও আপডেটেড কিছু তথ্য নিয়ে ভিডিও মেক করব। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমরা কিন্তু ডিসিইউ নিয়ে ভিডিও মেক করব, ঠিক আছে, জিএসটি নিয়েও তো ভিডিও মেক করছি এবং সামনে আরও ভিডিও আসবে আমাদের জিএসটি নিয়ে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা জানাবা এবং আমরা একটি কোশ্চেন অ্যান্সার সেশন নিব, সেখানে অবশ্যই তোমাদের প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমরা যারা ওয়েটিং আছো তোমাদের প্রত্যাশা পূরণ হোক সেই আশায় আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।